ঙ্গল ইউনিভার্সিডি তাদের ইউনিট নাম্বার থ্রি থেকে কিন্তু আজকে সাজেশন দেব কিন্তু আজকে ঠিক আছে সাজেশন নিয়ে আলোচনা করব ইউনিট নাম্বার থ্রি থেকে ঠিক আছে আঠাশটা কোয়েশ্চেন আমি আজকে তোমাদের দেবো এবং এই আঠাশটা কোয়েশ্চেনের মধ্যে থেকে তোমরা নিশ্চিন্তে থাকো সমস্ত কোয়েশ্চেন যদি একবার করে দেখে যাও এবং এই কোয়েশ্চেন কোনটা সব থেকে বেশি করে পড়বে কোনটা ভালো মতো পড়বে সমস্ত কিছু কিন্তু আলোচনা করব আজকে এই ভিডিওর মাধ্যমে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও চলেছে তোমাদের জন্য ঠিক আছে চলো শুরু করা যাক আজকের ভিডিওতে ভিডিওটি ঠিক আছে নাম্বার ওয়ান সুপার ন্যাচারাল এলিমেন্টস ইন কুবলা খান ভেরি ভেরি ইম্পর্টেন্ট থ্রি স্টার নাম্বার টু ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন অফ কুবলা খান ইম্পর্টেন্ট আছে টু স্টার দিলাম ডিসকাস দা অ্যালাগরি অ্যান্ড ইমেজারি ইন কুবলাকান এটা কিন্তু দুটো কোশ্চেন হয় দুটো কোয়েশ্চেনকে কিন্তু আমি কম্বাইন করে দিয়েছি ঠিক আছে এক যাতে তোমাদের গুলো না পারে হ্যাঁ দুটো কিন্তু পড়বে একটা হচ্ছে অ্যালাগরি একটা হচ্ছে ইমেজারি দুটো কোয়েশ্চেনই পড়ে যাবে ভালো মতো দুটো কোয়েশ্চেনের মধ্যে থেকে কিন্তু একটা আসবেই আসবে পরীক্ষায় বলে দিচ্ছি আমি অ্যালাগরি হয় অ্যালাগরি আসবে না হলে ইমেজারি আসবে দুটোর মধ্যে থেকে একটা আসবে তো এক কাজ করবো তুমি দুটোই একসাথে কম্বাইন করে ভালো মতো পড়ে যাবা দুটোর একটা আসলে লিখে দিতে পারবা ঠিক আছে চলো নাম্বার ফোর ডিসকাস দা লভার্স অ্যাটিটিউড ইন দা লাস্ট রাইট টুগেদার ঠিক আছে লভার্স অ্যাটিটিউড ইন দা লাস্ট রাইট টুগেদার থ্রি স্টার নাম্বার ফাইভ কি বলেছে দেখো ডেসক্রাইব দ্য ডেসক্রাইব রবার্ট ব্রাউনিং অ্যাজ আ ফিলোসফিক্যাল পোয়েট ভেরি ভেরি ইম্পর্টেন্ট ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন অফ লাস্ট রাইট টুগেদার আছে এটা পড়বে ভালো মতো আচ্ছা আমি আরো একটা কথা বলি যাদের পড়াশুনো একদম হয়নি ঠিক আছে এই বোনাস ট্রিপটা চলো এই বোনাস ট্রিপটা একদম লাস্টে দেবো ঠিক আছে লাস্টে দেবো চলো ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন অফ লাস্ট রাইট টুগেদার এটা তো বললাম নাম্বার 7 হোয়াট ডাজ দ্য বার্ড সিম্বলাইজ ইন ও টু দ্য নাইট অ্যাঙ্গেল ঠিক আছে ওয়ান স্টার পড়লাম আমি এটা

ঠিক আছে ডিসকাস টেনিস মনোলগ ভেরি ভেরি ইম্পর্টেন্ট ড্রামাটিক মনোলগ আসতে পারে কিন্তু পরীক্ষায় ভালো মতো পড়বে বলছি আমি নাম্বার ফিফটিন ইন হোয়াট ওয়েজ ডাস ইউলিসিসো ঠিক আছে কমন পেয়ে যাবে ঠিক আছে নাম্বার সিক্সটিন হাউউডেসক্রাইব ইউনিসিস ট্রিটমেন্ট অফ ইস সান টেলিমেকাস ঠিক আছে বোঝা গেলো হাউ ডিউ ডিসক্রাইব ইউনিসিস ট্রিটমেন্ট অফ ইস সান টেলিমেকাস

থ্রি স্টার দিলাম নাম্বার টোয়েন্টি করে যাবে ভালো মতো নাম্বার টোয়েন্টি থ্রি ডু ইউ এগ্রি দ্যাট ডার্কলিং দর্কলিং ট্রাস্ট

to convey the horrors of war in the poem strange meeting ঠিক আছে তো স্টুডেন্টস এইবার যে লাস্টে পজিটিভ একটা দেব সেটা হচ্ছে সমস্ত যে সমস্ত পোয়েমস গুলো রয়েছে তোমাদের যাদের পড়া একদমই হয়নি মাইনর ইংলিশের কিন্তু সিলেবাসটা তোমাদের একটু টাফ ঠিক আছে লাস্ট মিনিটে এসে যাদের দেখছো পড়াশোনা একদমই হয়নি কিছু হয়নি তার তাদের জন্য একটা টিপস দিচ্ছি আমি আবারও বলছি ওয়ার্ন করছি বারবার ওয়ার্ন করছি যে এই টিপটা কিন্তু ভালো মতো যারা পড়েছো এই টিপটা কিন্তু ফলো করবে না ঠিক আছে যাদের পড়া একদমই হয়নি আমি বলছি ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন গুলো যেগুলো আছে পোয়েমস এর মধ্যে থেকে ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন যেগুলো আছে সমস্ত পোয়েমস এর ভালো মতো পড়বে যা প্রশ্ন আসবে সেটা লিখে দিয়ে আসবে ব্ল্যাঙ্ক খাতা ছাড়বে না কিন্তু আমি আগে বলে দিচ্ছি ব্ল্যাঙ্ক খাতা কেউ ছেড়ে আসবে না যে ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন গুলো আছে অ্যাটলিস্ট ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন গুলো লিখে দিয়ে আসবে ঠিক আছে তাহলে কিন্তু যেখানে ধরে নাও তোমাদের ফাইভ মার্কস দেওয়ার কথা সেখানে টু মার্কস কিন্তু অন্তত পক্ষে তোমাদের দেবে ভালো মতো যদি তোমরা লিখে আসে ঠিক আছে তো স্টুডেন্টস এই ছিল আমাদের আজকে এবং এই ছিল আমাদের আজকে সাজেশন দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোন টপিকের সাথে টিল দেন কিপ লার্নিং কিপ এক্সপ্লোরিং থ্যাংক ইউ সো